দূর্গাবাড়ি চা বাগানের পর এবার উনিশ লাখ টাকার আর্থিক কেলেঙ্কারির ঘটনা ঘটল লক্ষীলুঙ্গা গান্ধীগ্রাম প্যাক্সে। লক্ষীলুঙ্গা গান্ধীগ্রাম প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় পাঁচ বছর পর বৃহস্পতিবার। একাধিকবার সদস্যরা সাধারণ সভায় অডিটের কথা বললেও ম্যানেজার পাত্তা দেয়নি। এই সাধারণ সভার মধ্য দিয়ে উঠে আসে প্যাক্সের ম্যানেজার মোহন দাসের আর্থিক কেলেঙ্কারির বিষয়টি। এই প্যাক্সের দু হাজার তিনশো জন সদস্য রয়েছেন এবং আর্থিক ঘোটালার বিষয়টি দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছেন সদস্যরা। অবশেষে প্রায় পাঁচ বছর পর এই সাধারণ সভা অনুষ্ঠিত হয় এবং বিগত বছরের হিসাব পেশ করা হয় এবং সাম্প্রতিক বছরের হিসাব পেশের সময় এই আর্থিক কেলেঙ্কারির বিষয়টি সামনে আসে এবং ম্যানেজার নিজে স্বীকার করেন আর্থিক অনিয়মের যে বিষয়টি সামনে আসে সেই বিষয়টি অর্ধেক বাকি টাকা সে তার বেতন এবং বছরের একটি বড় কিস্তির মাধ্যমে ফেরত দেবেন। এই বিষয়টি সদস্যরা মানতে না চাইলেও আজ সভা সমাপ্তি হয় এক প্রকার অমীমাংসিতভাবে। তবে সদস্যরা তিন মাস পরে আবার ম্যানেজার এবং প্যাক্সের কাছে হিসাব চাইবেন। স্থানীয় সূত্র মারফত জানা যায়, এই আর্থিক ঘোটালার পেছনে কোনো বড় ছায়া রয়েছে। এখন দেখায় তিন মাস পর আবার কি উঠে আসে এই প্যাক্সের আর্থিক ঘোটালার বিষয়ে।
বার্ষিক সাধারণ সভা, হ্যাঁ, বার্ষিক সাধারণ সভায় আমরা সমবায় আইন নিয়মাবলী অনুসারে, হ্যাঁ, আজকের যে বার্ষিক সভা যত শেয়ার সদস্য সদস্য, হ্যাঁ, আজকে আজ আজকের দিনে সবাই বোর্ড অফ ডাইরেক্টর, আজকে একদিনের জন্য, হ্যাঁ, প্রেসিডেন্ট পদ সবারই জন্য। আজকের সমিতির, হ্যাঁ, উন্নতি করার বা পরিকল্পনা নেওয়ার অধিকার আজকাল সবাই আপনাদের উপরে। আমরা এই সমিতির ব্যবসা বাণিজ্য লক্ষ্য করা যায় ভালোই বলা যায়। হ্যাঁ, এই বামুটিয়া ব্লকের মধ্যেই, হ্যাঁ, আমরা চারটা প্যাক্স আছে, হ্যাঁ, পাঁচটা প্যাক্সের মধ্যেই মোটামুটি সব প্যাক্সেই দেখা যায় ভালো ব্যবসা হয়। কিন্তু আমরা লক্ষ্য এই না, আমরা বামুটিয়া ব্লকে বিশটা জিপি আছে, বিশটা জিপির মধ্যে আমরা বর্তমানে চারটা প্যাক্স বর্তমান। আমরা ইন্ডিয়া bharat সরকারের উদ্দেশ্য, হ্যাঁ, এই বামুটিয়া ব্লকে বিশটা গাঁও সভাকে বিশটা প্রাথমিক কৃষি সমবায় সমিতি গড়ে তোলা, এই হচ্ছে আমরা মুভমেন্ট। কিন্তু আমরা, হ্যাঁ, যেটি আনকভার আনকভার বিসি জিপি, হ্যাঁ, এখানে বামুটিয়ার মধ্যে আসছিল উত্তর লেম্বুছড়া, উত্তর লেম্বুছড়া নাকি মোহনপুরে, ওইটা একটা প্যাক্স করা হয়েছে, করা হইল, যেহেতু এটা আনকভার ছিল। হ্যাঁ, এখন কভার আনকভার, হ্যাঁ, এই ধরনের কোনো, হ্যাঁ, বাধা নিষেধ না। আমরা bharat সরকারের যে উদ্যোগ, হ্যাঁ, প্রতিটি গাঁও সভায় একটা প্রাথমিক কৃষি সমবায় সমিতি, হ্যাঁ, করার একটা bharat সরকারের একটা উদ্যোগ।
হ্যাঁ, ওখানে গান্ধীগ্রাম লক্ষীলুঙ্গা গান্ধীগ্রাম প্যাক্স যেভাবে কার্যক্রম হয়, যে ব্যবস্থাগুলি হয়, হ্যাঁ, নতুন নতুন প্রাথমিক সময় সমিতি যদি গড়ে তোলেন, হ্যাঁ, ততটুকু কাজ করা সুযোগ থাকে।